আমাদের ভিডিওতে যা দেখেছেন এখানে কি ভুল কিছু আছে না সব মোটামুটি?
না, একদম ঠিক, একদমই ঠিক, যেটা একদম এক্স্যাক্ট ওখানে বলা সেটা এখন চোখে দেখতে পাচ্ছি। বলে
আমি আপনাকে স্টার্টিংও বলেছি যেটা খারাপ লাগবে সেটাও বলে দেবে।
একদমই তাই, মানে কোনোটা খারাপই লাগেনি, তাই কিছু বলতে পারছি না। বলে না যার মানে এক একটা সময় কথা বলে, অনেকে মুখে বলে, কেউ করে দেখো, এটা হচ্ছে করে দেখানো, আমি যেটা দেখাচ্ছি সেটাই আমি দিচ্ছি, এরকম একটা ব্যাপার।
আজকে আপনাদের জন্য আবার বাজেটের মধ্যে পুতুলের একটা ফাটাফাটি প্লেট নিয়ে এসেছি, মাত্র 420 টাকা, যার মধ্যে চিকেনও আছে, ভেটকিও আছে, প্লাস হচ্ছে পনিরও আছে।
হ্যাঁ, প্রথমে রাধাবল্লভী, সঙ্গে চানা মশলা, অরিজিনাল ভেটকি ফ্রাই রয়েছে, সঙ্গে স্যালাড কাসুন্দি, সে জাফরানি পোলাও, এটা যে ছানার কোপ্তা, চিকেন বাটার মশলা, আমের চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, মালাই সন্দেশ আর আইসক্রিম, জল ইনক্লুড। স্টার্টারে পনির পকোড়া রয়েছে, ফিশ বল, Sprite, Thums Up,
প্রথমে পনির পাকোড়া দিয়ে শুরু হোক, ভেতরের একদম একদম মালাই পনির একদম, আর এর মধ্যে কিন্তু হালকা মানে মশলা না দেওয়ার মতোই আর কি ব্যাপারটা, তো হালকা রাখা হয়েছে।
ক্রিম পনির রয়েছে পুরো। হ্যাঁ,
চলো খাওয়া যাক। তুমি এটা হালকা করে এত লোকজন তো বেশি করে খাবে।
না কত আর খাবে, বেশ তো।
তোমার মোটামুটি ক্যাপাসিটি আজকে, মানে আজকে কত হিট?
আজকে 100-150 থেকে 160 জনের অ্যারেঞ্জমেন্ট, প্রাইস রয়েছে 420 টাকা।
হুম হুম তাহলে বলছি 160 জনের অ্যারেঞ্জমেন্ট, কম টম পড়বে না তো?
কেন কম পড়বে? কোনো কম পড়বে না, যদিও বাই চান্স যদি আরও 10-20 জন বেড়ে যায় আমার খাবার হয়ে যাবে।
হয়ে যাবে, মানে ব্যাকআপ আছে।
10-20 জনের এক্সট্রা থাকবেই থাকবে, হ্যাঁ একদম অবশ্যই।
যদি 10-20 জন না হয় এক্সট্রা খাবারটা কী করবে?
এবার দেখো, পার্টির সঙ্গে এগ্রিমেন্ট থাকে, যেটা তোমাকে কনফার্ম, সেটা তোমার লোক হোক বা নাই হোক ওটা তোমাকে পেমেন্ট করতে হয়।
কারেক্ট,
লোক যদি বাড়ে তোমাকে পেমেন্ট বাড়তে হবে, পেমেন্ট বাড়ে। এবারে দেখো, আমাকে তো এক্সট্রাই আনতে হবে, লোক বাড়লে তো আমি পয়সা পাবো, এটা আমি রিটার্ন যাবে।
সিম্পল রিটার্ন যাবে।
কাঁচা কাঁচা সেইভাবে আমাদের কাঁচা মাছ এক্সট্রা আনা হয়, চাল এক্সট্রা আনা হয়, এক্সট্রাই থাকে, লোক বাড়তেই পারে।
হ্যাঁ অবশ্যই 10-20 জন বাড়তেই পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে একটা পার্টি একটা কনফার্ম করে থাকে যে এটা আমার কনফার্ম, যদি লোক বাড়ে টাকা দেবে।
চলো তাহলে মেন কোর্সটা খাওয়া যাক।
আমি আমার তরফ থেকে এটা amit দাকে এই প্লেটটা দিলাম। আর বলা হলো না যে কিন্তু এই 420-র মধ্যে দুপুরে আমার হচ্ছে কি 13 জনের খাবার দেওয়া হয়েছিল।
লাঞ্চ কি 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 ছিল?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই হ্যাঁ ভাত ডাল আলু ভাজা যেটা কমন হয়, ভাত ডাল আলু ভাজা ছ্যাঁচড়া এক পিস করে মাছ। এবারে আমি দিয়ে দেবো রাধা বল্লভী দিয়ে দিলাম, চানা মশলা, ফিশ ফ্রাই, এই স্যালাডটা তুলে দেবো পরে। রাধা বল্লভী দিয়েছি, চানা মশলা ফ্রাই, এটা খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে কি পোলাও দেবো, আর ছানার কোপ্তা দেবো, চিকেন দেবো, তারপরে হচ্ছে বলবো কেমন হয়েছে খাবারটা।
প্রথমে রাধা বল্লভীটা একবার একটু দেখি। এই হচ্ছে ডালের স্টাফিংটা, চলো এটা দিয়ে চানা খাওয়া যাক। পুরো একদম মিষ্টির দোকান। যদি আমার ফিশ ফ্রাইটা আগে খাওয়া উচিত ছিল, বাট দেখে লোভ আর সামলাতে পারিনি।
এই হচ্ছে পুরো ভেটকির সিনারিও। খাওয়া যাক। পুরো এই যে কোয়া কোয়া, দেখো কোয়া কোয়া বেরিয়ে আসছে, কোয়া কোয়া একদম, এটা একটা কোয়া। চলো। হালকা মশলা, একদম খুব সাটেল, মিন্ট ধনে লেবুর খুব সাটেল টেস্ট, ফিশের ফ্লেভার খুব ভালো মুখে আসছে, ধনের একদম ধনে পাতা বা ধনে কাঁচা ধনে একদম হালকা। ফিশ ফ্রাইটা এত ভালো হয়েছে, কাসুন্দির আর আমার দরকার হয়নি। তো এখন নেব জাফরানি পোলাও, পুতুলের হিট আইটেম। প্রথম দিন থেকে এই পোলাওটা আমি টেস্ট করছি, আরেকটু নেবো আজকে, আর অল্প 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 আজকে এটা আমি মানে পেট ভরে মন ভরে খাবো। এর সাথে নেব এক পিস, একদম এক পিস কোফতা, এক পিস কোফতা একদম সাইডে ছানার কোফতা, আর এদিক থেকে এক পিস চিকেন দেবে, ওপর থেকে দাও, কোনো অসুবিধা নেই।
ছানার কোফতা,
একটু গ্রেভি দিয়ে দাও সাইডে,
chicken butter masala,
chicken butter masala. চলো খাওয়া যাক, হয়ে গেছে গ্রেভি। প্রথমে জাফরানি পোলাওটা একটু ট্রাই করে, একদম long grain basmati rice with কাজু কিশমিশ বেরেস্তা, ফ্যান্টাস্টিক, দারুণ সুগন্ধ বেরিয়েছে। এটাকে বলে ডমিনেটিং ফ্লেভার অফ পোলাও, লাজবাব। এই হচ্ছে রসগোল্লা, ছানা, ছানা প্রথমে গ্রেভি দিয়ে খাবো মাখিয়ে। অ্যাভারেজ, একদম হাই এন্ড মানে হাই লেভেলের বলবো না, অ্যাভারেজ। পোলাওটা বেশি ডমিনেটিং। চিকেন বাটার মশালা, চলো ট্রাই করা যাক। ভালো মতো সুন্দর করে মাখিয়ে, বলবো না টিপিক্যাল দিল্লি স্টাইল করেছে, বাট এতে কিন্তু হালকা বাঙালি টাচ আছে। নরম জুসি। চলো ফটাফট একটা বাইট হয়ে যাক।
400 টাকায় হিটটা প্লেট।
আমের চাটনি, সঙ্গে পাঁপড়, আরে মালাই সন্দেশ,
বাহ, না না না, এক পিস এক পিস এক পিস এক পিস ভাই, এক পাঁপড় দিয়ে হালকা ফোড়ন দেওয়া আছে চাটনিতে, আমের চাটনিতে।
আর এক পিস। আরে সন্দেশটা খুব খেতে ভালো।
যারা কাঁচা আম ভালোবাসে, কাঁচা টক মিষ্টি আম, তাদের মানে তারা এই চাটনি চেটেপুটে খাবে। মালাই সন্দেশ চমৎকার। ওপরে আবার কাজু পেস্তাও দেওয়া আছে হালকা করে।
হ্যাঁ, মালাই ওটা। আজকে আমি যে গৃহপ্রবেশের কাজটা করতে এসেছি পিকনিক গার্ডেন থেকে ভেতরে, এবং ম্যামটার থেকে আজকে যে সকালে যে দুপুরের খাবার ছিল এবং স্ন্যাক্স থেকে এবং যে পুরো খাবারটা ও সবার অ্যারেঞ্জমেন্টটা ও টেস্টটা কেমন হয়েছে আমি ম্যামের থেকে ডিরেক্টলি জেনে নেবো। হ্যাঁ, তা ম্যাম খাবারটা আমার কেমন হয়েছে স্বপ্নদ্বীপ ক্যাটারারের পক্ষ থেকে?
আমি লাঞ্চ থেকে শুরু করেই বলছি, কারণ আমি ওখান থেকেই ছিলাম। প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছে, মানে আমি কোনোটাকে ভালো, কোনোটাকে কম ভালো, কোনোটাকে বেশি ভালো বলতে পারবো না। প্রত্যেকটা এক্সিলেন্ট আইটেম হয়েছে। এখনও অবধি স্টার্টারও দারুণ হয়েছে। মেন কোর্স স্টার্ট করিনি, কিন্তু ওটাও ভালো হবে, কারণ আমি দুপুরে যখন দেখলাম একটা জিনিস ভালো, সেটা রাতে গিয়ে মানে ওটা খারাপ হওয়ার কোনো কথাই না। যদিও এখন খুব বিজি, তার মধ্যেও আমি বললাম সব কিছু খুব সুন্দর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত কিছু খুব ভালো হয়েছে সব মিলিয়ে।
হ্যাঁ, একদম একদম।
আমাদের ভিডিও দেখেই ম্যামরা যোগাযোগ করেছেন। এবং আচ্ছা, আমাদের ভিডিওতে যা দেখেছেন এখানে কি ভুল কিছু আছে না
হ্যাঁ হ্যাঁ,
না, একদম ঠিক, একদমই ঠিক, যেটা একদম এক্স্যাক্ট ওখানে বলা সেটা এখন চোখে দেখতে পাচ্ছি, একদম যেটা বলে
সব মোটামুটি কারেক্ট? আর আমি আপনাকে স্টার্টিংও বলেছি, যদি যেটা খারাপ লাগবে সেটাও বলে দেবেন।
একদমই তাই, মানে কোনোটা খারাপই লাগেনি তাই কিছু বলতে পারছি না। বলে না যার মানে এক একটা সময় কথা বলে, অনেকে মুখে বলে, কেউ করে দেখো, এটা হচ্ছে করে দেখানো, আমি যেটা দেখাচ্ছি সেটাই আমি দিচ্ছি, এরকম একটা ব্যাপার।
ব্যাস, যারা যারা বেশি বেশি করে তোমরা কমেন্ট করছো যে দাদা তুমি 100টা ক্যাটারিংয়ের ব্লগ করতে গিয়ে 100টাই বলছো ভালো, আরে ভাই কেউ যদি ভালো খাবার বানায়, একটা লোক ডাকছে তার ব্যবসাটাকে প্রমোট করার জন্য, সে কি খারাপ খাবার বানিয়ে বলবো amit দা এটার ভিডিও করো? মানে এটা বেসিক সেন্সের কতটা অভাব সেখানে বোঝা যায়। Thank you ma'am, আপনাকে অনেকক্ষণ আটকালাম। তো ভিডিওটা আমরা আশা করি সবারই ভালো লেগেছে। ফের আমি ওটা আবার বলবো, ওর যে 450, সরি 400, এই নিয়ে 4-5 বার ভুল বললাম, 420 টাকা যে ও যে প্লেটটা নিচ্ছে, যার মধ্যে পনির মানে ছানা, যার মধ্যে ছানা, ভেটকি, চিকেন দিয়ে এই প্লেটটা, মানে এগুলো তো আছেই, এগুলো আছেই।
420। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি স্ন্যাক্স ও তারপরে হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, হুম,
এই প্লেটটা কেমন লাগলো যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং যারা বাজে কমেন্ট করবে তারা একদম আমি ব্লক মারবো, সেদিকে কোনো নিশ্চিন্তে থাকো।
অবশ্যই অবশ্যই।
যারা গঠনমূলক কমেন্ট করতে চাও অবশ্যই সমালোচনা আলোচনা দুটোই আমরা অ্যাকসেপ্ট গ্রহণ করব, তাই তো?
হ্যাঁ, একদম। হ্যাঁ।
চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ভিডিওতে। টাটা।